আসসালামু আলাইকুম, welcome to my page AfrIn's Viewers, it's me Afrin. চলুন আজকে দেখে নেই।
হ্যাঁ ঢুকো, চলো চলো চলো,
যাও ভিতরে যাও, ওকে টাটা দাও সবাই।
আসো, আমরা হাত ধরে আসো।
এইভাবেই আমাদের একটা শুক্রবারের সকাল শুরু হয়েছিল। যেহেতু রোজার দিন সকালে খাওয়া দাওয়া নেই, আমরা চলে গিয়েছিলাম নিচে, কিছু ফার্নিচারের দোকান আছে সেখানে ফার্নিচার দেখতে। তো সেখানে যাওয়া হলো। এখানে একটা ওয়ার্ড্রপ দেখলাম, এটা নতুন কালেকশন মনে হলো, খুব ভালো লাগলো। আর তার অপোজিটে আর একটা শপ ছিল, সেখানে সুন্দর সুন্দর অনেকগুলো ওয়ার্ড্রপ বানানো ছিল। বাই the way, আপনাদের কোনটা ভালো লাগছে দেখে অবশ্যই জানাবেন, বা কোনটা নিলে ভালো হবে। যেহেতু এখনও আমি নিতে পারিনি, আমি জাস্ট অনেকগুলো শপ ঘুরেছি। তো সব ঘুরতে ঘুরতে এখানে আমরা একটা লার্জ মিরর পেয়ে গেলাম। তো আমি একটু ভাবলাম আসো আমরা একটু ভিডিও করে নিই। তো এইভাবেই আমাদের সকালটা দুষ্টু মিষ্টি সম্পর্কে যাচ্ছিল। বা একটা সংসারের শুরুতে যখন কোনো কিছু কেনা হয়, দুজনের সম্মতিতে কেনাটা ভালো। তো আমি তার পছন্দকে প্রায়োরিটি দিই এবং সে আমার পছন্দকে। তো এভাবেই আমরা প্রত্যেকটা বাসার জিনিস কেনার ক্ষেত্রে আমরা এভাবেই কিনছি এবং এভাবেই আমাদের সংসারের জার্নিটা শুরু হচ্ছে। তো আমাদের কয়েকটা সব দেখা হয়ে গেছে, এবার আমাদের বাসায় যাওয়ার পালা। দেখেন কি বলে।
আসো, আ আসো।
দেন এরপর হুট করে আমাদের মাথায় আসলো অনেকদিন ছাদে যাওয়া হয় না, যেহেতু বের হয়েছি চলো আমরা ছাদে চলে যাই। দেন আমরা চলে যাচ্ছিলাম, নিচে পার্কিং লট একটু ঘুরলাম, সুন্দর করে ক্লিন করেছে, ভালো লাগলো। দেন আমরা নাইন্থ ফ্লোরে চলে যাচ্ছিলাম, যেহেতু সেখানে আমাদের হচ্ছে রুফটপ। আর এই পিচ্চি তো সবই চেনে, কারণ হচ্ছে সে ছাদ বলতে পাগল, ছাদে যায়, ছাদের গিয়ে কী করে সেটাও দেখতে পাবেন আশা করি। তো আমরা এভাবেই আমাদের ছুটি দিনগুলো কাটাই একে অপরের সাথে এবং যা কিছু কেনার ডিসকাশন করার করি। তো এই তো আমরা চলে আসছি ছাদে এবং ছাদের ভিউটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল দুপুরবেলা, একদম নামাজের বারোটার দিকে আগে আগে, যেহেতু শুক্রবার ছিল। তো আমরা অল্প সময়ের জন্যই ছিলাম, সেই অল্প সময়ে মাশাআল্লাহ এই যে ছাদে এত সুন্দর সুন্দর ফল হয়েছে, ও তো দেখলেই ছিটতে যাচ্ছে, যেটা হচ্ছে মানে তার লোভ সামলাতে পারছে না। তো আমরা সেগুলো ধরে ওকে পরিচয় করে দিচ্ছিলাম, দেখো এটা এরকম সেটা সেরকম। তো এগুলো দেখার পরে আমরা নিচে চলে আসছি। এভাবেই আমাদের একটা সকাল গিয়েছে। রোজার দিনের সকালটা মূলত আমাদের এভাবেই কেটেছে। আমাদের প্রয়োজনীয়তাগুলো আমরা ফুলফিল করছি এবং একসাথে সিদ্ধান্ত গ্রহণ করছি। এভাবেই সংসারের শুরুটাও হচ্ছে। আপনারাও চাইলে এভাবে করতে পারেন।